লিটারে আট টাকা দাম বাড়ানোর পর দশ দিন পরও বাজারে চাহিদা মতো মিলছে না বোতলজাত সয়াবিন তেল। পাড়া মহল্লায় এ সংকট আরও প্রকট। দোকানিরা বলছেন, হাতে গোনা কয়েকটি কোম্পানির হাতে জিম্মি ভোজ্য তেলের বাজার, কিন্তু বাজারজাতকারী প্রতিষ্ঠানগুলো একে অপরের ওপর দায় চাপাচ্ছে। সরকারি বেসরকারি যৌথ উদ্যোগে এমন পণ্যের বাজারে প্রতিযোগিতা বাড়ানোর পরামর্শ দিচ্ছেন অর্থনীতিবিদরা। চলতি মাসের শুরু থেকেই ভোজ্য তেলের বাজারে সরবরাহ কম। মিলারদের চাপে নয় ডিসেম্বর বোতলজাত প্রতি লিটার সয়াবিন তেলের দাম আট টাকা বাড়ায় সরকার। কিন্তু তারপরও পাড়া মহল্লায় তেমন মিলছে না তেল। দোকানিরা পড়েছেন বিপাকে।
আজকে পনেরো দিন ধরে তেল নাই,
কেন নাই বলেন তো?
কোনো কোম্পানি তেল আসতেছে না, দিতে আইতেছে না।
অর্ডার দিলে পরে কয় ভাই আমাদের কোম্পানির কাছে মাল আছে। আমি আমরা অর্ডার নেন কেলে আমাদের অর্ডার দেই পরে মাল দেয় না।
রাজধানীর কারওয়ান বাজারেও তেলের সরবরাহ স্বাভাবিক হয়নি। কোথাও কোথাও পাঁচ লিটারের বোতল দেখা মিললেও চোখে পড়েনি দুই ও এক লিটারের বোতল।
রূপচাঁদা কয়েকবার দিছে, মাঝখান দিয়ে আবার কয়েক সপ্তাহানিক দেয় নাই। আর তীর দেখা যায় ওই একদিন পাইলে দুই দিন পাওয়া যাচ্ছে না।
যে পরিমাণ ক্রেতা চাই, কাস্টমার চাই, আমরা ওই পরিমাণ কাস্টমারও দিতে পারতেছি না, আমরাও আনতে পারতেছি না।
দোকানিরা বলছেন, চার পাঁচটা কোম্পানির হাতেই ভোজ্য তেলের বাজার নির্ভর করে। দাম বাড়ানোর কৌশল হিসেবে তারাই বিভিন্ন সময় সরবরাহ কমায়।
সারা বাংলাদেশের মানুষ তিন চারটা কোম্পানির কাছে জিম্মি, তাদের অনেক শক্তিশালী, অনেক পাওয়ারফুল। এদের যদি একটু তদারকি ঠিকমতো করে।
যারা মিলার, যারা ইম্পোর্টার, তাদের কাছে যায় গিয়ে সেটা যদি ওখানে মাল থাকে ওখান থেকে মালটা ইয়া করুক।
বাজারজাতকারী প্রতিষ্ঠানগুলো বলছে, তারা সরবরাহ কমায়নি। বাজারে ভোজ্য তেল সংকটের কারণ রহস্যজনক।
আমাদের কিন্তু এই সরবরাহ ডাটাগুলো আমরা বিভিন্ন সরকারি এজেন্সির সাথে শেয়ার করি। কারেন্টে কিন্তু আমরা আপনার আটশো টন করে করে দিচ্ছি। গত দশ দিন ধরে আমরা কিন্তু এটা দিচ্ছি। এর আগেও কিন্তু আমরা ধরেন পাঁচশো টন করে দিয়ে আসছিলাম।
আমরা যেই পরিমাণ মাল বাজারে দিচ্ছি, এটা যদি অন্যান্য সব কোম্পানি আমাদের সমপরিমাণও দিত, তাহলে বাজারে এই ক্রাইসিস তৈরি হয় না।
অর্থনীতিবিদরা বলছেন, ভোজ্য তেলের মতো নিত্যপণ্যের ব্যবসায় বড় পুঁজির দরকার হয়। তাই আমদানিতে ব্যাংক ঋণ সহ বিভিন্ন সুবিধা দিয়ে আরও প্রতিষ্ঠানকে যুক্ত করা উচিত।
মূল কথা হচ্ছে যে আমাকে এখানে এই গোষ্ঠীর বাইরে আমদানি করার অবস্থা তৈরি করতে হবে, যে হয় Public Sector দ্বারা হোক বা Private Sector ভাবে কোনোভাবে।
বছরে দেশের বাজারের চাহিদা পূরণে বিশ থেকে বাইশ লাখ টন ভোজ্য তেল আমদানি করতে হয়। সেখানে বন্ধ হওয়া শিল্প গ্রুপ এস আলমের বড় শেয়ার ছিল। Hari Saha, Independent News, Dhaka.